গাড়ির ধাক্কায় এক মোটর বাইক আরোহীর মৃত্যু ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামে। রাস্তা আটকে বিক্ষোভ, পুলিশ কিয়স্ক ভাঙচুর থেকে থানায় তাণ্ডব, পাল্টা পুলিশের লাঠি, বাদ গেল না কিছুই। এমনকি ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হলো বারাসাতের এসডিপিওকেও।
শুনুন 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 শুনুন, এটা এটা শুনুন, আমাকে আমাকে আমারও তো কথা শুনুন।
ঘটনার সূত্রপাত সোমবার ভোর চারটে নাগাদ। প্রত্যক্ষদর্শীদের দাবি, মধ্যমগ্রামের কাজী নজরুল ইসলাম সরণিতে ইউটার্নের জন্য দাঁড়িয়ে থাকা মোটর বাইকে দ্রুত গতিতে এসে ধাক্কা মারে মাছ বোঝাই গাড়ি। রক্তাক্ত অবস্থায় রাস্তায় বেশ কিছুক্ষণ পড়ে থাকার পর ঘটনাস্থলেই মৃত্যু হয় বাইক আরোহী মোহাম্মদ কাশেমের। পুলিশ সূত্রে খবর, তার বাড়ি মধ্যমগ্রামের আবদালপুরে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আরেকজন।
রাস্তা পারাপারের জন্য আমাদের এই নজরুল সরণির দিকে ঢুকছিল, তখন একটা মাছের গাড়ি দ্রুত গতিতে গিয়ে এমনভাবে মারে পাল্টি খেয়ে যায় এবং অন the spot একজন মারা যায় এবং একজন এখনও মৃত্যুশয্যার সাথে লড়াই করছে।
লোকাল কিছু সিভিক এখানে টাকা তোলাবাজি করছিল, যেহেতু গাড়িটা তো দেখছিল, টর্চ মারছিল গাড়িটা, ও রানিং ক্রসিং করতে গিয়ে গতির ব্রেক হারিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটাকে ধাক্কা মারে। দীর্ঘদিন ঘুরে ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিলেন। কোনো সিভিক কোনো রকম কোনো এগিয়ে এসে কোনো সাহায্যতা করলো না।
স্থানীয় সূত্রে খবর, এরপরই ক্ষোভে ফেটে পড়ে এলাকার লোকজন। ভাঙচুর চালানো হয় দুর্ঘটনাস্থলের কাছে থাকা পুলিশ কিয়স্কে। ক্ষোভ আছড়ে পড়ে মধ্যমগ্রাম থানাতেও। প্রতিবাদ বিক্ষোভের জেরে প্রায় এক ঘন্টা অবরুদ্ধ থাকে যশোর রোড। পরিস্থিতি এমন দাঁড়ায় যে উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করতে হয় পুলিশকে। চলে ব্যাপক ধরপাকড়। পুলিশ সূত্রে খবর, মধ্যমগ্রাম থানায় তাণ্ডব চালানোর অভিযোগে গ্রেপ্তার করা হয় পাঁচজনকে। গ্রেপ্তার করা হয়েছে ঘাতক গাড়ির চালককেও। কিন্তু পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে সে তো মারাত্মক।
চার চারটে পুলিশ সেখানে ছিল, তিনটে সিভিক পুলিশ ছিল, একটা অফিসার ছিল। আর তারা ওখানে ওখানে দাঁড়িয়ে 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 সব টাকা তুলছিল, টাকা তুলছিল মাছের গাড়িতে টাকা তুলছিল, এবার মাছের গাড়িতে টাকা তুলছিল।
টাকা তোলার অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে।